Hello বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভীষণ ভীষণ ভালো আছো। আমরাও বেশ ভালোই আছি। আজকে আমি তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করতে যাচ্ছি, যেটা হচ্ছে আমরা ঘুরতে যাওয়ার ব্লগ। মানে আমরা আজকে সপরিবারে যাচ্ছি bakkhali. হ্যাঁ, আমরা আজকে bakkhali তে যাচ্ছি। আর এইটা যেটা দেখছো এটা হচ্ছে নামখানা ব্রিজ। আমরা বাসে করে যাচ্ছি। প্রথমে আমরা টোটোতে করে এসেছিলাম, তারপরে আমরা বাসে করে যাচ্ছি নামখানা থেকে। এটা নামখানা ব্রিজ। অনেক দিন ধরেই ভাবছিলাম কোথায় ঘুরতে যাব ঘুরতে যাব, কিন্তু ঘুরতে যাওয়া হচ্ছিল না। যেহেতু আমার একটা ছোটো বেবি আছে, ওকে নিয়েও দূরে কোথাও যেতে পারবো না। তাই bakkhali হচ্ছে আমাদের বাড়ির কাছে, এই জন্যই আমরা bakkhali তে ঘুরতে যাচ্ছি। এই দেখো আমরা বাসে থেকে নেমে পড়েছি সবাই। এবার আমরা আমাদের হোটেলে যাচ্ছি। আমাদের হোটেলটার নাম হচ্ছে বে ভিউ। আর হোটেলটা দেখো গাইস কত সুন্দর, দূর থেকে কত সুন্দর লাগছে। আর বিরাট বড় এরিয়া জুড়ে হোটেলটা ছিল। আমরা বাড়িতেই দুপুরে লাঞ্চটা সেরে বেরিয়েছি। ওই দুটো আড়াইটা নাগাদ আমরা হোটেলে পৌঁছে গেছি। আর পাপান যেহেতু খেয়ে দিয়ে এসেছে, ওর ঘুম পেয়ে গেছে, ও ওর পাপার কোলে পুরো ঘুমিয়েই গেছে। আর এই দেখো আমাদের হোটেলটা তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। হোটেলটা কত সুন্দর, দু সাইডে গাছ, হোটেলটা খুবই সুন্দর ছিল। আর আমি একটু পোজ দিয়ে নিলাম। এইটা হচ্ছে রিসেপশান। রিসেপশানে আমরা ওই চেকিং টেকিং করানোর সময় ওই ভোটার কার্ডটা এসব দিচ্ছিলাম। চলো বন্ধুরা, এবার আমরা আমাদের রুমটা তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি। এইটা হচ্ছে আমাদের রুমের দরজা। আর আমরা যেহেতু অনেকেই ছিলাম তাই আমরা ডরমেটরি রুম নিয়েছি। আর রুমটা দেখো তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। এখানে একটা ডাবল বেড ছিল, পাশে একটা সিঙ্গেল বেড ছিল, তারপরে একটা ডাবল বেড ছিল, আর এ সাইডে একটা সিঙ্গেল বেড ছিল। কিন্তু এই সিঙ্গেল বেডটা আমাদের প্রয়োজন হয়নি, কারণ আমরা এই এই কটা বেডই আমাদের হয়ে গেছিলো। আর এখানে একটা বড় আয়নাও আছে। আর ওদিকে পাপান দেখো ঘুমোচ্ছে, আর আমি একটু আয়নার সামনে গান গেয়ে নেচে নিলাম। আর আমরা হোটেলে গেলে যে জিনিসটা সবথেকে ভালো করে দেখি সেটা হচ্ছে বাথরুম। বাথরুমটা নিট অ্যান্ড ক্লিন চাই চাই। আর এইটা ছিল ব্যালকনি। ব্যালকনিটা থেকে ভিউ খুব সুন্দর আসছিলো। ওই পাশে একটা দোলনা ছিল, ওটা তোমাদের দেখানো হয়নি। আর আমরা যাই হোক খানিকক্ষণ রেস্ট নিয়ে তারপরে আমরা বেরিয়ে পড়েছি বিচের ধারে যাওয়ার জন্য। আর এদিকে দেখো পাপান, পাপান হচ্ছে কারোর হাত ধরবে না, ও একা একাই হেঁটে যাবে। ও আমাকে ডাকছে যে আসো আসো। এবার আমরা সবাই মিলে এই বিচের ধারে যাচ্ছি। এবার দেখো পৌঁছে গেছি আমরা, একদম বিচের সামনেই পৌঁছে গেছি। এটা হচ্ছে সি বিচ। আর এখানে আমরা আসার মেইন উদ্দেশ্য হচ্ছে সন্ধেবেলায় নদীর পাড়ে বসে মাছ ভাজা, কাঁকড়া তরকারি এইসব খাওয়া। আর এটা হচ্ছে মা গঙ্গার মন্দির, তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিলাম। সি বিচে যাওয়ার আগে দু সাইডে দেখো কতগুলো দোকান বসেছে, অনেক দোকান, সারি সারি দোকান বসে। আগে bakkhali তে যখন আসতাম তখন দেখতাম যে জল কাছে ছিল, কিন্তু তারপরে মাঝখানে দেখি জল এত দূরে, মানে এত দূর হেঁটে যেতে হতো স্নান করতে যাওয়ার সময় যে বোরই লেগে যেত। কিন্তু আজকে আমাদের ভাগ্যটা ভালো ছিল, দেখলাম যে জলটা অনেকটা, আজকে মেবি জোয়ার ছিল তাই জন্য নদীর জলটা অনেকটা কাছে এসে গেছে। আর এই দেখে দেখো কত দোকান বসেছে, কত মানুষ, কত দোকান। আর পাপান এদিকে আমাকে ডাকছে।
এইদিকে অনেক অনেকগুলো দোকান বসেছে, অনেক দোকান। আর সি বিচে আসা আর বিকেলবেলা বসে খাওয়া দাওয়া, এটা একটা জাস্ট অসাধারণ। এখানে অনেক ধরনের দোকান আছে, এদিকে ভুট্টা, ফুচকা, এই সমস্ত দোকান। আর জলটা দেখো, জলটা কত কাছে চলে এসেছে। ওই যে মাঝখানে দেখতে পাচ্ছ একটা বালির মতন স্তর পড়ে আছে, অত দূর পেরিয়ে আগে স্নান করতে যেতে হতো, কিন্তু এখন জলটা অনেকটা কাছে চলে এসেছে। তো যাই হোক, এদিকে আমি একটু পোস্ট টোস্ট দিয়ে নিচ্ছি, কিছু ছবি তুলে নিলাম, রিলস বানিয়ে নিলাম, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি চলো যে bakkhali তে কি কি ধরনের মাছ পাওয়া যায়। এখানে দেখো সবে সন্ধে হচ্ছিল, তাই পুরো দোকানটা বসেনি, কিছু কিছু দোকান বসেছে, সেইগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত ধরনের মাছ, অনেক ধরনের মাছ। আর সবথেকে আমার যেটা মানে ভালো বলবো না আবার বিশ্রীও বলবো না, কেমন অদ্ভুত লেগেছে এই চিংড়ি মাছগুলো। তারপরে দেখো এখানে কত রকমের অক্টোপাস, ভোলা মাছ, চিংড়ি মাছ, অনেক রকমের মাছ পাবে, অনেক রকমের। আর এখানে হচ্ছে দোকান দেখে খেতে হবে, সব দোকানগুলো ভালো রান্না করে না, কিছু কিছু দোকানগুলো আমাদের খুব চেনা, আমরা ওইখান থেকে প্রায় সময় খাই, ওই জন্য আমরা জানি। আর এইটা যেটা দেখছো এটা হচ্ছে ফেরকি মাছ, এই ছোটো ছোটোগুলো। কত রকমের চিংড়ি মাছ আছে দেখো, তারপর ওইটা খপখপি মাছ আছে, অনেক রকমের মাছ আছে। আর কাঁকড়া আছে, এই কাঁকড়ার প্লেটগুলো একশো টাকা। আর এই দোকানটা থেকে আমরা সবসময় কিনে খাই, তাই এই দোকানটা থেকে তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। দেখো কত রকমের মাছ আছে, রুলি, চিংড়ি, ভেটকি, তোপসে, তারপর নিহারি, কাঁকড়া, আর এই যে লবস্টার, অনেক ধরনের গলদা চিংড়ি, অনেক ধরনের মাছ পাওয়া যায়। আর bakkhali তে আসা মানে এই মাছ না খাওয়া মানে কী যে মিস করবে। bakkhali তে এসে এই মাছ খাওয়াটাই সবথেকে বেশি ভালো লাগে, বিচের ধারে বসে সমুদ্রের হাওয়া খেতে খেতে আর এই মাছ খাওয়াটা অসাধারণ, অসাধারণ। লবস্টারগুলো আমার এত অদ্ভুত লেগেছে যে আমি হাত দিয়ে ছুঁয়ে ছুঁয়ে দেখছি, অনেকগুলোর গায়ে দেখো পুরো শামুকও উঠে আছে। আর এদিকে পাপান আমার কোলে চলে এসেছে, ও এবার বলছে আমি তুমি কি খাবে, ও বলছে পাম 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 পাম। ও এখনও ঠিক মতন করে কথা বলতে পারে না, ও শুধু বলতে থাকে পাম পাম, এইটা ওইটা এইসব বলছে, যে এটা খাবে, বলছে হ্যাঁ, ওইটা খাবে, বলছে হ্যাঁ। এই দেখো কি করছে। তো এবার আমরা প্রথমেই যেটা খাওয়া দিয়ে শুরু করলাম সেটা হলো ফুচকা। ফুচকা খাওয়া দিয়ে শুরু করলাম আমাদের খাওয়া খাওয়া দাওয়া। এবার তোমরা দেখতে থাকো যে আমরা কি কি খাচ্ছি। তারপরে চলে এসলো লোটে ফ্রাই। আর এই ফ্রাইটা খুব অসাধারণ ছিল, লোটে ফ্রাইটা। মাছটা একটু ভেতরটা কেমন নরম নরম থাকে, আসলে লোটে মাছ তো নরমই, কিন্তু খেতে খুব গরম গরম একদম খেতে খুব ভালো ছিল। এই দেখো পাপান আমার কোলে বসে আছে, আমি খাচ্ছি, ও আমার দিকে তাকাচ্ছে।
এরপরে আমরা নিয়েছিলাম হচ্ছে কাঁকড়ার তরকারি। কাঁকড়ার তরকারিটাও অসাধারণ ছিল। আমরা বাড়িতে যেভাবে বানাই না কেন সেরকম টেস্ট হয় না, কিন্তু ওরা কিভাবে বানাচ্ছে না বানাচ্ছে তাও ওদের তরকারিগুলো খুবই টেস্ট। আর এইটা একটা লাস্টে নিয়েছিলাম, এটা হচ্ছে আমরা বলি খপখপি মাছ, খপখপি মাছের ফ্রাই একটাই নিয়েছিলাম। তারপরে যেহেতু আমরা সবাই মাছ খাচ্ছিলাম, কিন্তু দিদা তো মাছ খায় না, মানে দিদা ওই যেহেতু বয়স হয়ে গেছে তাই ওই সব মাছ টাছ খায় না, ওই জন্য দিদার জন্য একটা আইসক্রিম নিয়েছিলাম। আর এখানে বিশ্বাস করো সব জিনিসের দাম একটু বেশি। এই আইসক্রিমটা আমাদের এখানে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা নেয়, ওখানে পঁয়তাল্লিশ টাকা নিয়েছিল। তো খানিকক্ষণ পরে আমরা চলে এসেছিলাম ওই আটটা নাগাদ, দিয়ে পাপানকে খাইয়ে টাইয়ে তারপরে আমরা চলে এসেছি খাওয়ার জন্য। এবার রাতের ডিনারটা আমরা হোটেলেই করেছি। আর রাতের ডিনারটা ছিল একদম সিম্পল, যেহেতু সি বিচে অনেক কিছু খাওয়া হয়েছে তাই বেশি রিচ করিনি। রাতের খাবারটাই ছিল আলু ভাজা, বেগুন ভাজা, ডাল, পাঁপড় ভাজা, ডিম ভাজা, পটল আলুর তরকারি আর পাঁপড়। আর ওই হোটেলের রান্নাবান্নাগুলো সত্যিই অসাধারণ ছিল। হোটেলটার নাম হচ্ছে বে ভিউ। আর আমরা ওই দিন রাতেই স্টে করেছিলাম ওইখানে। তো রাতে খানিকক্ষণ রেস্ট নিয়ে সকাল সকাল বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। যেহেতু পাপানও আছে, ওকে সকালে খাওয়াতে হবে, ওই জন্য আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি। তো গাইস, এখানে ব্লগটা আমি এন্ড করছি। যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে তাহলে তোমরা সবাই লাইক করো এবং শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা বন্ধুরা।